হ্যাঁ, আজকে অতিরিক্ত গরম পড়তেছে, যার কারণে মানে গা ঘেমে যাচ্ছে। আমাদের এইখানে রান্না, এখানে তো ফ্যানটা নেই, তা তার কারণে এই হাত পাখা আছে, তাল পাখা যারে বলে, আপনি বাতাস খাতে পারেন।
তালের হাত পাখা।
হ্যাঁ, আপনি এতে বাতাস খেতে পারেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমাদের আসলে গ্রাম বাংলার ঐতিহ্য। আপু যে এখন কি দিবেন?
এখন ওই চিনি দেব, টক দেব।
চিনি দিবেন, টক দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপু কিন্তু এখন হচ্ছে চিনি দিবে।
এইবার আর দেবো একটু টক,
এখন আর কতক্ষণ সময় লাগবে?
আর দুই তিন মিনিটের ভিতরে।
দুই তিন মিনিটের ভিতরে।
হ্যাঁ,
আর এই যে চিংড়ি মাছের কোরমা যে আজকে রান্না করছেন, এটা কি দিয়ে খাবেন?
এইভাবে এটা ভাত দিয়ে খাবো।
ভাত দিয়ে খাবেন?
হ্যাঁ, ভাত দিয়ে খালি মজা লাগে।
ভাত দিয়ে শুধু ভাত। আচ্ছা,
এবারে একটু ওই গরম মশলা বাটা দিতাম।
এবারে কি দিবেন? গরম মশলা বাটা।
হ্যাঁ,
এই যে এখানে আপু গরম মশলা বাটা আগে থেকেই বেটে রেখেছে। এখানে কি কি গরম মশলা আছে?
ওই তো লবঙ্গ আছে, এলাচ আছে, ডালচিনি আছে, এইগুলো আছে, আর এইগুলো জিরি বাটা আছে।
হুম, আচ্ছা আচ্ছা। আপু আর কতক্ষণ লাগবে হতে?
হয়ে গেছে, এবার নামাবো।
হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
দর্শক চিংড়ি মাছের কোরমা কিন্তু মোটামুটি মোটামুটি না পুরোপুরি হয়ে গেছে। কালারটা এত সুন্দর এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
দেখতে খুবই চমৎকার লাগছে। আমার মনে হচ্ছে খেতেও খুব ভালো লাগবে। আজকে তো এটা ভাত দিয়েই খাওয়া হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবার নামাচ্ছি।
আচ্ছা জি।
হ্যাঁ, হয়ে গেছে।
তো আপু রান্না তো শেষ হলো, খেতে দিবেন কখন?
হ্যাঁ, এই তো এখনই চুলার পাড়ে পাশে তক্তপোষ আছে, চুলার পাড়ে এইখানে এখনই খাতি দেব।
হুম, আপনারা সবসময় চুলার পাড়েই বসে খাওয়া দাওয়া করেন?
হ্যাঁ, আমরা সবসময় চুলার পাশে বসে খাওয়া দাওয়া করি পাড়ে।
আচ্ছা, তো আমাকে কি একাই খেতে দিবেন নাকি আরো কাউকে ডাকবেন?
না, কাউকে ডাকবো মানে আমার নাতি নাতনি আছে ছোটোখাটো, তাদের নিয়েই একসাথে বসে খাওয়াবো।
হুম, আচ্ছা, তাহলে ডাকেন সবাইকে।
হ্যাঁ, এবার তাহলে ডাকি, উঠাবো না থাকবো?
আচ্ছা জি চলেন। হ্যাঁ উঠে চলেন।